আমি চাই না আপনি আমাকে মনে রাখেন, কারণ আমি খারাপ মানুষ। আপনি আমার থেকে দূরত্ব বজায় রাখুন।
দুঃখ শোনার মানুষটাও যখন দুঃখ দেয়, তখন আর কোনো দুঃখই দুঃখ মনে হয় না।
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকে টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
গরিব হইয়া জন্ম নিছি, মানুষ তো একটু অবহেলা করবেই।
তুমি আমার অনেক কষ্টে খুঁজে পাওয়া এক ছাগল, তাই তো তোমার জন্য আমি এতটা পাগল।
তুমি আমার ইমোশন নিয়ে খেলবা আর আমি তোমার জীবন নিয়ে খেলবো। সাবজেক্ট একটাই, স্ক্রিনশট।
আমরা তো খারাপ, এটা আমরা নিজেরাই কই, তোমরা যে ভালা এটার সার্টিফিকেট কই?
আপনাকে পাওয়ার অপেক্ষা শুধু এই জন্মে না, আমি পরের জন্মেও করব।
একটা কথা কি জানো, তোমারে কোনোদিন ভুলতে পারবো না।
আজ মনটা অনেক খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নেই। খারাপ মানুষ তো, যাই হোক, আফসোস নেই।
স্বামী নামক পুরুষটাই বুঝিয়ে দেয় মেয়েদের জীবনে বিয়েটাই একটা অভিশাপ, হোক সেটা নিজের পছন্দ কিংবা ফ্যামিলির পছন্দের। কি আপু, ঠিক না?
অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনোই ছেড়ে যায় না।
ভালোবাসি বলেই তোমার কাছে নত হই, খোঁজ নিয়ে দেখো আমি নত হওয়ার মতো মানুষ নই।
যেই বুকে আমি নাই, সেই বুকে ব্যথা তো থাকবেই।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে বিএফ নয়, দেওর পটাও শুধু।
কি একটা মায়া না ভাই, সে আমারে ভালোবাসে না, আর আমিও তারে ভুলতে পারি না।
অভিশাপ তো দূরের কথা, আমি কারো প্রতি অভিযোগও রাখি না। আমি তো আমার নিজের ভুলের জন্যই কষ্ট পাই, কারণ আমি অল্পতেই মানুষকে আপন বানাই।
জিটান তিটুম ইটা আমার জীবনে নিটা ইটা আসলেও তো পিটারতা। ইটা আমার জীবনে ইটাইসা কিটেন ইটা আমারে কিটস্টের সীতা করে বিটা সাইলা।